যে কোনো লিথিয়াম ব্যাটারির যদি আপনি লাইফ বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে BMS সার্কিট লাগাতেই হবে। তো BMS সার্কিটের পুরো নাম হলো Battery Management System. এটি একটি ইলেকট্রনিক সার্কিট যা ব্যাটারির ভেতর বা বাইরে লাগানো থাকে। এর প্রধান কাজ হলো ব্যাটারিকে ভালো রাখা বা ভোল্টেজ চার্জিং এবং ডিসচার্জিং প্রক্রিয়াকে সবসময় পর্যবেক্ষণ করা। সহজ কথায় বলতে গেলে BMS হলো আপনার ব্যাটারির ব্যক্তিগত বডিগার্ড। এটি আপনার ব্যাটারির overcharge, over discharge, short circuit এবং অতিরিক্ত তাপমাত্রার মতো বিপদ থেকে রক্ষা করে। এটি নিশ্চিত করে যে ব্যাটারি নিরাপদ এবং দীর্ঘস্থায়ী থাকে। BMS কিভাবে কাজ করে? BMS বিভিন্ন সেন্সর এবং কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে কাজ করে। Cell monitoring. BMS প্রতিটি ব্যাটারি সেলের ভোল্টেজ আলাদাভাবে পর্যবেক্ষণ করে। যদি কোনো সেলের ভোল্টেজ খুব বেশি বা খুব কম হয়ে যায়, তখন BMS সেটিকে নিয়ন্ত্রণ করে। এর ফলে কোনো সেল অতিরিক্ত চাপে পড়ে না। সেল ব্যালেন্সিং। সময়ের সাথে সাথে ব্যাটারির প্যাকেজের প্রতিটি সেলের চার্জ লেভেল ভিন্ন হতে পারে। BMS এই ভারসাম্যহীনতা দূর করে। এটি নিশ্চিত করে যে সব সেল সমানভাবে চার্জ হয়, যা ব্যাটারির সামগ্রিক কার্যক্ষমতা এবং আয়ু বাড়ায়। ওভারচার্জ ও ওভার ডিসচার্জ প্রোটেকশন। যখন ব্যাটারি পুরোপুরি চার্জ হয়ে যায়, তখন BMS চার্জ বন্ধ করে দেয়, যাতে ব্যাটারি অতিরিক্ত চার্জ হয়ে নষ্ট না হয়ে যায়। একইভাবে যখন ব্যাটারি একটি নির্দিষ্ট ভোল্টেজের নিচে নেমে যায়, তখন BMS লোড বা বিদ্যুৎ সরবরাহ করা বন্ধ করে দেয়, যা ব্যাটারিকে গভীর ডিসচার্জ থেকে বাঁচায়। শর্ট সার্কিট ও অতিরিক্ত কারেন্ট সুরক্ষা। যদি হঠাৎ করে শর্ট সার্কিট হয় বা ব্যাটারি থেকে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, তখন BMS তাৎক্ষণিকভাবে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এটি আগুন লাগা বা ব্যাটারি গুরুতর ক্ষতি হওয়ার থেকে রক্ষা করে। উন্নত BMS সার্কিটগুলোতে তাপমাত্রা সেন্সর থাকে। যদি ব্যাটারির তাপমাত্রা একটি নির্দিষ্ট মাত্রার চেয়েও বেড়ে যায়, তখন BMS ব্যাটারিকে বন্ধ করে দেয় বা চার্জ ডিসচার্জ প্রক্রিয়াকে ধীরে করে দেয়। এটি তাপজনিত দুর্ঘটনা থেকে ব্যাটারিকে সুরক্ষিত রাখে। BMS কোথায় ব্যবহৃত হয়? BMS ব্যবহার করা হয় এমন সব ইলেকট্রনিক্স ডিভাইসে যেখানে রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করা হয়, বিশেষ করে lithium battery, lithium polymer battery, কিছু সাধারণ ব্যাটারির ক্ষেত্রেও। ই-সাইকেল বা ই-বাইক ব্যাটারির প্যাককে সুরক্ষিত রাখতে, পাওয়ার ব্যাংক অতিরিক্ত চার্জ বা ডিসচার্জ থেকে সুরক্ষা দিতে, ল্যাপটপের ব্যাটারি প্রতিটি সেলের স্বাস্থ্য মনিটর করতে, সোলার ব্যাটারির প্যাক সোলার প্যানেলের থেকে চার্জ এবং লোড ব্যবহারের সময় ব্যাটারিকে নিয়ন্ত্রণ করতে, উচ্চ ক্ষমতার ব্যাটারি প্যাককে নিরাপত্তা নিশ্চিত করতে, ইনভার্টার ও ইউপিএস সিস্টেমে ব্যাকআপ ব্যাটারির দীর্ঘ আয়ু নিশ্চিত করতে। এটি ব্যাটারির সুরক্ষাকবচ হিসেবে কাজ করে। ব্যাটারির আয়ু বাড়ানো, চার্জিং ডিসচার্জিং প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা, ব্যাটারির লাইফ টাইম অনেক বাড়িয়ে দেওয়া।
শর্ট সার্কিট বা আগুন লাগা থেকে সুরক্ষা। BMS কত প্রকার হতে পারে? সাধারণত BMSকে দুটি প্রধান ভাগে ভাগ করা যায়, প্যাসিভ BMS এবং অ্যাক্টিভ BMS। প্যাসিভ BMS এটি মূলত চার্জ ডিসচার্জ নিয়ন্ত্রণ এবং সেল ব্যালেন্সিংয়ের মতো মৌলিক কাজগুলো করে। এটি সহজ এবং তুলনামূলকভাবে কম দাম। অ্যাক্টিভ BMS এটি আরও উন্নত এবং এক সেল থেকে অন্য সেলের শক্তি স্থানান্তর করতে পারে, যা শক্তি অপচয় কমায় এবং সেল ব্যালেন্সিং প্রক্রিয়াকে আরও দক্ষ করে তোলে। এছাড়াও BMSকে ব্যাটারির প্যাকেজের সেলের সংখ্যক উপর ভিত্তি করে ভাগ করা হয়। BMS কত ভোল্টেজে চলে? BMS সার্কিট ব্যাটারির প্যাকেজের ভোল্টের উপর অনুয়ারী তৈরি হয়। প্রতিটি লিথিয়াম আয়ন সেলের নামমাত্র ভোল্টেজ হলো 3.7 ভোল্ট। যত বেশি সেল সিরিজে যুক্ত হবে, ভোল্টেজ তত বাড়বে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই সার্কিটটি ব্যবহার করবেন। আশা করি বন্ধুরা BMS সার্কিট আসলে কি, কিভাবে কাজ করে এবং BMS সার্কিট আমাদের ব্যাটারিতে লাগানো কেন উচিত সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করা যাক। দেখা হবে পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।